নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমার বিন এসে, বিনির তো এখন সকালবেলা আমার বাগানে লাল শাক তুলে খাওয়াতেই হবে, তো এখন ঝোড়ানে এসে হাজির, বিন সঙ্গে আছে। আর এখন লাল শাক তুলবো, রান্না করে বিনকে একটু লাল নতুন লাল শাকের তরকারি খাওয়াবো, আমার নিজে হাতে লাগানো বাগানের সবজি। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তা চলুন এখন আমরা সবাই মিলে লাল শাক তুলি। সে তো কাল সন্ধ্যায় এসছে, এখন সকালে উঠে বলতে চলে যাও। আরে একা লোক কি করব।
আমার দিদিভাই খুব সুন্দর বাগান লাগিয়েছে, একের পর এক।
এসেছে সেটাই বড় কথা।
এই দেখো আমার
আমি দেখছি সকাল থেকে হাঁটছি আর দেখছি দিদিভাই যে এত সুন্দর বাগান লাগিয়েছে, দেখে না আমার মনটা খুব আনন্দ লাগছে যে একের পর এক সবজি উঠবে, একের পর এক সবজি।
বাগানের প্রশংসা করছে। এ বেগুন তোমাকে দেবো, নিয়ে যাবে তো?
না না, আমি নিয়ে যাবো, আমি এখন ঠাকুর বাড়িতে যাবো।
না না, আমি বেগুন তুলবো। না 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 না, হবে না।
এই তো এই তো আসল কথা, আসল কথা আপনারা শুনতে পেলেন।
আসল কথা, আসল কথা, আসল কথা।
গতকাল যখন ঢুকছিল পিসি, ওনার জামাই বলছিল যে পিসি এমনি এমনি আসেনি ঠাকুর বাড়ির উদ্দেশ্যে, তো কথাটা সত্যি হলো।
ঠাকুর বাড়ি যাবো এখন, দাদা ভাইরা অপেক্ষা করছে ওখানে বসে আছে।
এই যে দেখুন, এই গাছটা প্রচুর হয়েছে, তাই ও অপেক্ষা করছে তাই কি?
লাল শাক কিনছিস তো?
হ্যাঁ হ্যাঁ তুলবা তো।
ও দাদা ভাই, হালকা করে দুই হাতটা রেখে দাও,
হ্যাঁ, হালকা করেই।
বড় বড়গুলো রেখে দাও আর ছোটগুলো নিয়ে নাও। আর এরপরে ওর ভিতরে একটা এঁচড় হয়ে যাবে, আর ভালো লাগবে না খেতে।
না,
না, কেন ভালো লাগবে না।
এখন নদীতে প্রচুর চিংড়ি মাছ।
চিংড়িও স্টক আছে, মা তো চিংড়ি ধরে ধরে।
লাল শাক না না, লাল শাক বাড়িতে হয়েছে, লাল শাক মূলো।
হয়েছে,
তাহলে তো তোমার বাগান তো, তাহলে আমার মার গিয়ে আবার ভালো বলে আসা দরকার।
যাবো তো।
না না, তোমার মার বাগান খুব সুন্দর, শসা গাছ টাছ বেরিয়ে গেছে, কুমড়ো গাছ। আমি দেখছিলাম হেঁটে হেঁটে যে খুব সুন্দর বাগান লাগিয়েছে। আর এই ফুলের চারাগুলো দেখেই তো আমার মনটা একদম খুব আনন্দে ভরে গেছে, একদম এ মাথা থেকে ওই মাথা একদম ফুলের চারা আমি লাগিয়েছি যদিও, তবে একটু ছোট আছে, এই সবে লাগিয়েছি তো।
বাবা তো কালকে ও বাড়ি গেছিল, সকালবেলা উঠেই চলে এসেছে। যাক, বিয়ানের সঙ্গে দেখা হলো।
বিন তো এসে খোঁজ নিচ্ছিল রাত্রি,
হ্যাঁ সে তো নেবে, রাত্রি কেন এসেই খোঁজ নিয়েছে।
কিন্তু আমি বলছিলাম যে সে লোক সকালে উঠি পর তুমি দেখা পাবে।
আমি ভাবছিলাম টমেটো গাছগুলো কি দেয়নি, এখন তো দেখছি টমেটো তো ধরে যাওয়ার মতন হয়ে
এই না কানা দিয়ে, এই
হ্যাঁ,
গেছে।
এই কানা দিয়ে,
ও ওই কানাতে সব আলুর পিলির মাথায় সব টমেটো।
এখানে শুধু না, ওই কানাতে সব টমেটো।
ওই যে এই তোমার এই আলু বাগানের ওই একদম সাইডে কানা দিয়ে ওখানে।
হুম, আবার সর্ষেও দিয়েছে ওর মধ্যে, মানে দিদি ভাই কাউকে বাদ রাখেনি, সবাইকে দিয়ে দিয়েছে।
মা সবাই মানে সবকিছু ছড়িয়ে যদি যা হয় হবে, না হয় না হবে।
একটা কি গাছ রে, বকুল গাছ নাকি এটা?
কোনটা গো?
না চালতে গাছ,
এই এগুলো সব ফুলের গাছ।
ফুলের গাছ।
হ্যাঁ শোনা, তা কিছু তো পড়োনি, আর রৌদ্র উঠে গেছে, কিছু পড়াও লাগছে না। তুমি যখন উঠেছো, ও উঠেই বলছে,
রাত্রে ভাইকে বললাম আমার ধারে থাকো না, মার ধারে থাকবো।
উঠেই বলছে দিদা কোথায় চলে গেছে। মানে ও সেই কালকের থেকে দুশ্চিন্তায় ভুগছে, দিদা কি চলে যাচ্ছে, দিদা চলে যাচ্ছে।
বললাম আমার ধারে থাকো। হ্যাঁ, আমি আসা অব্দি বলছি রাত্রি থাকবে না চলে যাবে।
দুজন আবার লুডো খেলেছে রাত্রি।
আমি হেরে গেছি, দুবার হেরে গেছি, তারপরে আমার খেলতে আর ভালো লাগেনি।
আমি দুবার জিতেছি।
ভাই বারবার আমাকে হারিয়ে দিচ্ছে।
এই হারার যে একটা মজা আছে সেটা তুমি কি বুঝতে পারলে না?
তাই তো
বারবার এসে তুমি ভাইয়ের সঙ্গে হেরে যাবা, তার একটা মজা আলাদা।
আমার বেশিরভাগ ছক্কা পড়ে আমার বেশিরভাগ ছক্কা পড়েছিল।
আমি দেখলাম দুবার খেললাম, দুবারই হেরে গেলাম। হ্যাঁ,
ওর বেশিরভাগ ছক্কা পড়বে বারবার।
ও মাঝে মাঝে কি করছে জানো, আমার যখন ছক্কাটা পড়ছে না, ও তখন আমার ছক্কাটা ওই ফেলিয়ে দিচ্ছে, বলে দিদা আমি তোমার ছক্কাটা আমি ফেলিয়ে দিই।
ও
তার মানে তখন তোমার আরো এ হচ্ছে বলে, তুমি তো তখন খেলতে খেলতে বাচ্চা হয়ে গেলে।
বলে দিদা তুমি কোনো সময় খেলতে? আমি বললাম হ্যাঁ, তোর দাদু আর আমি খেলতাম, ছোট ছিলাম তোদের মতন যখন, তখন খেলতাম আমরা। খুব নেশা ছিল ওই লুডো খেলার পরে।
ওই তো কালকে রাত্রি গল্প করছিলে। ও মা, লাল শাক বলতে বলতে যা হয়েছে দেখুন আপনারা।
হ্যাঁ
লাল শাকগুলো খুব সুন্দর লাল।
ও বেশি কোনো সারটা না তো, আর মা এই বাগানে সব খোল ছড়ানো, খোল কিনে এনে আবার ভেজানো, আর এই খোল দিয়ে বাগান করলে তো একদম সেই বাগানের সবজি খুব টেস্টিও হয় আর মানে ভালো মিষ্টি মিষ্টি।
মিষ্টি লাগবে তোমার, এই যে পালং শাকের একটা তিতু ভাব থাকে ওটা থাকবে না।
হ্যাঁ
তুমি ওই ইয়েতে দাও না।
ওই পুঁই শাকের পাতা খাওয়া, তা পুঁই শাকের পাতা মিষ্টি লাগবে, তোমার তিতু লাগবে না।
ও ঠাম্মা, ও ঠাম্মা, বুঝছো তো খোল দাও না।
পুঁই শাকে সব খোল মারা, উচ্ছে তো খোল মারেছি।
বুদ্ধিটা দেখেছো, উচ্ছেতে খোল দাও তাহলে দেখি কেমন মিষ্টি।
যে শাক ধুতে হবে
হুম, তো শাক ধুতে না তো।
মানে ফোটার আগে ধুয়ে নিতে।
শাক ধুতে হবে, ধুয়ে বাছতে হবে। ও চাদর পড়ে গেছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে হয়েছে।
এইখান থেকে মূলো শাক হয়েছে, দেখুন মূলো শাক কত সুন্দর হয়েছে। ওমা এই গাছেও বেগুন আছে।
হ্যাঁ জানি, আমি এই ধারে বিটির ভিতরে এইগুলো ফাঁকা করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
দেখো ওপরের লাল শাকগুলো তুলে কোনো লাল।
হ্যাঁ শোনা, বসে পড়ো এইবার।
প্রচুর আগে দিয়েছে।
হ্যাঁ বিটির চারা এই একসঙ্গে দেওয়া,
আমরা তো আমরা তো গাড়ি ঢোকাতে পারিনি, আমাকে কোদালে কোপা নিয়ে বাগান
একসঙ্গে দেওয়া, আর খুব লাস্টেই দেওয়া, সবার হয়ে গেছে তারপরে
লোকে চারাচুরি বসানি হয়ে গেলি। তারপর এই যে বিটির চারাটা উঠে ফেলি,
বিটির চারা উঠে গেছে, আবার বসিয়ে দাও।
আবার বসি দাও, দাও আমাকে দাও, বসি দিই ওইটা।
ও ওইটা ওইটা পিসে হাতে করে বসিয়ে দিই বুঝলে।
চাটা আমার ধারে দাও দেখি, এক জায়গায় ফাঁকা আছে।
কি হবে একটা উঠে গেছে, তা শাক তেল শাক করে খেয়ে নেবো।
বিট শাক, তেল শাক।
আমার শাক
আর ও একটা কুমড়োর চা গাছ বেরিয়েছে, ওখানে কি দিয়েছিলে না?
হুম,
কি এখান থেকে আগা গোড়া চায়না কুমড়োর দানা দেবো,
ওরে চাষি।
ও ছেঁচ মারলেই ওরা বেরিয়ে যাবে।
তিরিশ চল্লিশ তিরিশ চল্লিশটা কুমড়োর মাথা দেওয়া আছে, সব গাছ বেরিয়ে গেছে।
হ্যাঁ, বড় বড় হয়ে গেছে দেখ।
ওদিকে উচ্ছে শসা সব ওই বাগানের দিকে, আবার পুঁই শাক।
ওই ওই কানাই।
হুম হুম পয়সা ওই তো পিসেমশাই আইলি, ওই দিদিভাই কি লঙ্কার চারা দিয়েছে না, ওই লঙ্কা
হ্যাঁ বেগুন
আর এই যে বেগুনের চারা বেরিয়েছে ওই জীবনে,
আর বেগুন দিবি, ওই বেগুন ওই বেগুন আমি বাড়ি নিয়ে আর টবের মধ্যে লাগাবো যাতে না মরে যায়,
ওই বেগুন, ওই বেগুনির দানা এসছে বাংলাদেশ থেকে একজন দিয়ে গেছে।
তাই না?
ওই ওই ওই
বাংলাদেশে দানাও আছে, আর আমাদেরও বাড়ির এই মানে বেগুন, পাকা বেগুন।
ওই কটা দিয়ে দিবি আর ওই লঙ্কার চারা কটা দিয়ে দিবি, মানে বাড়ির ভিতরে নিয়ে আর ওই বড় উঁচু করে উঁচু জায়গায় লাগাবো, দেখি তোদের মতন এরকম অনেকদিন বেঁচে থাকে কিনা।
আমাদের এই বেগুন গাছ বলো পিসি,
বেগুন গাছগুলো টানা দু বছর বেগুন দিচ্ছে একদম,
আর তুলতে হবে না লাল শাক।
ও আর তুলো নয়, এক চাপ হয়েছে
আর কোনো হ্যাঁ না
লাল শাক। সেই তখন মা বলছিল তোলো তোলো, একবারে কতটা খাওয়া, তোলো তোলো।
খুব সুন্দর।
আর আমি শুধু বলছি এত ছোট তুলবো, এখন এই তুললে মনে হয় শেষ হবে না।
ওই এক জায়গায় দাঁড়িয়ে তুললি এক ঝোড়া, তুমি মনে করতেছো এই গোটা শাক এখন খাবে, আমি তুলতে পারলি বলে কি এই গোটা শাক এখন খাওয়াই যাবে, এখন তুললে হবে না, সুনিতা এরম বলে।
না না একের পর, হ্যাঁ ওই এখন তুমি প্রতিদিন এই সকালে সবজিটা এই লাল শাক দিয়েই করবা।
এরা এরা এই
ও বেশি বাড়ি হলে তো তখন আর ভালো লাগে না, প্রথম প্রথম তখন কিনে আনতে হলে।
হ্যাঁ হুম হুম এই নাই তো শক্ত হয়ে গেলে আর খাওয়া যাবে না, এর
না না লাল শাক এমনি ভালো, আর চিংড়ি পড়লে যা লাগে না।
চলো ওই ধার থেকে কটা বেগুন আনি।
চলো
চলো।
বেগুন গাছে দেখো প্রত্যেকটা পাতার গোড়াতে সব ডোক ছেড়েছে, মানে এই শোষাই
এইখানে কিন্তু আবার এই নতুন বেগুন গাছ বের হয়েছে।
এইগুলো বলো মনে হচ্ছে ঝুরি বেগুন, কাঁটা কাঁটা
না
না না
বেগুন।
না
এগুলো মাংড়া বেগুন,
না না এগুলো এরকম ইয়ে বেগুন, মাংড়া বেগুন।
কালো মতন যে ওই বেগুন
এগুলো মাংড়া বেগুন। আর বাদেই সব আলু এক পাত ঝাড়ে বেরিয়ে যাবে, বেরিয়ে গেছে সব।
বেরোচ্ছে সব।
সাজি বাজে নিয়ে
এখন এই সকালবেলা সব চারিদিকে বাগান পরিদর্শন চলছে, আর পিসিকে সঙ্গে নিয়ে বাগানে সবজি আনার সব তোলা হচ্ছে। ঠান্ডা একটু আছে মোটামুটি, এখন রোদ বেরোচ্ছে একটু, আবার কমেও যাচ্ছে।
যাচ্ছে
সবাই কম বেশি এই শীতের পোশাক পরে ঘোরা হচ্ছে। সৌরভ ঘুম থেকে উঠেই চলে এসেছিল, ওকে আবার ঘরের দিকে পাঠিয়ে দিয়েছি। আর আপ্যায়নে আজকে গেস্ট আছে, ওনাদের আজকে সব চেক আউট হবে। তো এদিকেও লোকজন আছে প্রচুর। বেগুন তোলা তো আপনারা সবসময় দেখেন, তো আজকে যে বেগুনগুলো তোলা হচ্ছে সেগুলো পিসিদের বাড়ি যাবে সেই উদ্দেশ্যে, আমরা কিন্তু খাবো না।
বেগুন খেয়ে খেয়ে দে ওদের আর খাওয়ার বেগুনের প্রতি আর এই নেই।
না এ নেই না, ও সে বেগুনগুলো আবার কিন্তু ভালোও লাগে। দেখো তুমি কি
ওটা ভেঙে গেছে রে, রুই রাখেছিস,
কি সুন্দর হয়েছে।
ভেঙে গেলে আর বাঁচে?
কি দু টাকা পিস জানো?
মাঠ পুরো একদম সোনালি হয়ে গেছে, আর ধানের আগাতে এখনো শিশির বিন্দু জমে আছে। রাত্রিবেলায় কুয়াশা পড়ছে, রৌদ্র বের হচ্ছে, এবার রৌদ্র হওয়ার সঙ্গে সঙ্গে সব মিলিয়ে যাবে।
আমাদের পাশের যে ধান ক্ষেত একেবারে সোনালি হয়ে গেছে, পুরো পেকে গেছে তোলার মতো, ঘরে তুলে নিয়ে যাবে। তো ওদিকে কাটা শুরু হয়ে গেছে কিন্তু আজ থেকে, একদম ওই মাথার থেকে আজকে কাটাটা শুরু হয়েছে। দুই একদিনের মধ্যে কিন্তু এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। মিঠি ওদিকে ডাকাডাকি করছে, মিঠিকে বের করা হয়নি। সকালবেলা উঠেই আমরা সব বাগানের দিকে ছিলাম, এবার যাই দেখি ঘরের দিকে।
এটা কিরাম?
তুমি যাবে? তুমি তো এখন যেতে পারবে না, এখন এই সৌরভ আর দাদা, দাদা ভাই আপনি যাবেন না?
হুম হুম যাবো কোন শরীর শরীর খারাপ হয়ে যাক।
সৌরভকে নিয়ে যাবেন, দুই ভাই যাবেন একদিন। আবার আসবে। হুম,
তুমি কবে আসবে আবার তাই বলো?
আমি আবার আসবো নি, এই একটু শীত কমে যাক, কমে গেলে
হ্যাঁ এই তো শীতের সময় আসতে হবে।
ঠান্ডা আমাকে এই যে তো ঠান্ডা নেই,
শীত কমে গেলে আর আসবো না আবার।
আমাকে এখন ঠান্ডা নি, কিরম রোদ দেখতে পাচ্ছ?
আবার এই দয়াপুরে সৎসঙ্গে আবার আসতে হবে।
গরম।
এই
এই তো মেন কথাটা বলে বেরিয়ে যাচ্ছে।
সময় আবার
পিসি এখন এই বেরিয়ে পড়েছে, ওদিক থেকে শুধু ফোন আসছে।
সঙ্গে না আসলেই কাশি হবে।
আমাদের নৌকো কেন হয়েছে দেখেছো?
ওই ওইখানে ওই তো সুন্দর হয়েছে।
ওই নৌকাটা কেমন হয়েছে পিসি?
আমি ওই সই টই করা অত উঁচু করে করা ছিল সইগুলো,
ও পিসি ওইটা কিচ্ছু ছিল না, জাস্ট নৌকো ছিল। ওর ওই চেলিপাড়াং, তারপর ওই সইটা, ওইটা ওই লোহার ইয়ে করে ওই স্ট্রাকচার করে আর ওই করেছে। ওটা ছিল না, কিছুই ছিল না, মানে এমনি প্লেন ছিল। ওইটা সাজিয়েছে, ওইটা নিয়ে আবার মাছ টাছ ধরতে গেছিলো, একদিন এক রাত্রি সফর করে এসছে।
খুব সুন্দর হয়ে বড় নৌকা তো পিছনে ওই রকম নৌকাই টাংরা মারে। হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকিস, আমি আসছি তো।
সাবধানে তো থাকবো। তুমি
টাটা টাটা, আবার আসবে।
টাটা।
হ্যাঁ এসো না, তুই যাবি? হ্যাঁ যাবো তো শোনা ভাই, যাবো। হ্যাঁ
তুই যা পিসির সঙ্গে, তোর দিদার সঙ্গে, সব সঙ্গে যা। কেন
তা তুই তো গেলি তো আমি আবার আসবো তো।
ও পিসি তো ওই পথে এখানে আসলে তো হতো, তুমি বাড়ি চলে যাবো এখান থেকে।
হ্যাঁ, আমি দেখতো পিসমশাই গেলে একবার সবাই ফোন করেছে, কবার ফোন করবে দেখবে দুপুর
তো বাড়ি গ্যাস আছে, সব আছে, একটু রান্না করে খেতে পারে না?
পারে। তা পুরুষ মানুষ এই কাজের তো এসে।
যাও তা আর কি বলবো, আবার এসো।
হ্যাঁ ঠিক আছে নু তো আমি আসছি তো।
হুম হুম পিসি যেখানে যাবে, তুমি যদি যেতে তো ভালো করতে, তো ধান কাটা বাদ দিয়ে কি করে যাবে? হ্যাঁ
ও ঠাকুরের আশ্রমে যাচ্ছে।
আমার বেয়ান ওখানে বসে পান্তা খাচ্ছে। তা কেন আমাকে ঘর বাড়ি ছিল না
আবার
কেন? কত দূর মাঠে বসতে যাচ্ছে?
গেলি বা অসুবিধাটা কি?
কেন ওই সোজা গেলি পেয়ে যাবো তো।
হ্যাঁ ও একদম বাজারে তো,
যা।
অনুকূল ঠাকুর।
দাদা আবার আসবে। আচ্ছা
আবার কবে দেখা পাবো?
তো কিছুদিন বাদেই পেয়ে যাবো।
আচ্ছা,
ওদি সকালে কি দিয়েছো?
আলু মূলো ও দুর্দান্ত খাওয়া তো।
তুই ওই জন্যই মনে হয় তরি তরকারি ওইদিকে উঠুনি। হ্যাঁ ভাগ টাক বসাই যদি ওই জন্য ওইদিকে উঠুনি।
মাছ নি শুধু তরকারি?
ও পোনা মাছটা রাত্রি খাওয়াই গে।
হ্যাঁ শুধু তরকারি।
দিদির সঙ্গে আমি ধান এক পাই হলেও কেটে দিতাম, কিন্তু দুঃখের বিষয় লাগবো দি ধান কাটতে। দূর আমার জোন টাকা দিতে হতো না। হ্যাঁ ফাও এ মাথা তোমাদের করে দিতে পারতাম, এখন পারবো না বলে বড় মুখ কান্না। ধান কাটতে পারি অসুবিধা।
মুরগিগুলো এবার ছেড়ে দেবো, একটু বেলা করে ছেড়ে দেয় কেন, এখন ঠান্ডার সময় তো, ওই জন্য। তালা মারিয়ে থুই, খাটাসের ভয়। বাবা, আহ আহ আহ, মুরগিগুলো সব দেখতে দেখতে বড় হয়ে গেল। আহ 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 আহ, মুরগিগুলো সব দেখতে দেখতে বড় হয়ে গেছে। এই ছোট বাচ্চাগুলো নিয়ে এলাম একদম একটু একটু, চল্লিশ টাকা করে নিলাম, একদম একটু বড় হয়ে গেছে। আর এইগুলো একটুখানি এরম ছিল, এরে এ কদিনই বেশ ঝেড়ে উঠে।
দিকে এলাম স্কুটিটা নিয়ে, কমল আর আমি এ বাড়িতে এসেছি কয়েকটা জিনিস নিয়ে যেতে। তো এই সবেমাত্র ঢুকলাম, গাড়িটা উঠোনে রেখে এবার একটু ঘরের দিকে যাব। ঘরও খুলেছি, তো জাস্ট চাবিটা খুললাম, কয়েকটা জিনিস নেব। কমল, বাড়ির অবস্থা কি মনে হচ্ছে?
হুম, কিন্তু বাড়িতে মানুষজন না থাকলে যা অবস্থা, বেশ মনে হচ্ছে পরিত্যক্ত বাড়ির মতোই লাগছে।
সেই অবস্থাটাই আছে। আয় এধারে আয়, ঘরে ঢোকার আগে এই সাইড দিয়ে ঘুরে আসি। আয়।
পুকুরে মাছ টাছ আছে কিছু?
লোকে কে ধরেছে কে রেখেছে,
মিশন চালাতে হবে মনে হচ্ছে।
মাছ তো ছিল বুঝলি, মাছ ছিল কিন্তু জল উঠে গেছিল।
হ্যাঁ,
তাছাড়া বাড়িতে কেউ না থাকলে একটা মাছ ধরার ব্যাপারটা এটা জানিস তো, এখন ফেললো কে, বা এখন মাছ ধরে নেওয়ার সহজ উপায় আছে।
হুম হুম, জাল ফেলে দিয়ে।
এক জায়গায় একটা মেডিসিন মারলে মাছ সব এক জায়গায় চলে যাবে।
হুম, ওহো, তা পুরনো মাচা, আরে সর্বনাশ।
মাচার উপরে, মাচাটায় বসার কোনো সময় পাওয়া যায় না। আগে তো বসা হতো এই মাচায়, মাঠে ধান টান হলে দক্ষিণে হাওয়া, ফাল্গুন মাসে এখানে বসতাম। ও সামনে দিগন্ত বিস্তৃত খোলা মাঠ। বস বস, এখানকার পরিবেশটা দেখ।
সত্যি ভাই, মাচায় বসার একটা আলাদা আমেজ। এটা তো অনেকটা হাইট আছে, বেশ পাটা তুলে বেশ ভালো করে বসা যায়।
হ্যাঁ, ভালো করে বসতে হবে।
একটু বিকেলের দিকে, হ্যাঁ ঠিক বলে, ওই সময় ফিরফিরে হাওয়া, আহারে,
ওহ,
কিন্তু মাচায় আর বসার লোক নেই।
মাচা এখন ফাঁকা।
মাচায় এখন মানে পলাশের আত্মা বসছে আস্তে আস্তে, এখানে যে কবিতা বলছে, বর্ণনা দিচ্ছে প্রাকৃতিক। এই সামনে ধান খেত, তুলনামূলকভাবে ধান কিন্তু এখানটা হয়নি ভালো।
এই জায়গাটা ধান ভালো হয়নি।
কি সাতেন পারে আমার মনে হয় এই এই ধানটা না কোনো ইয়ে করিনি, মানে পরিচর্যা করিনি।
আরে না, সেটা তো আছে, আর জমি অনুযায়ী ধান দেয়নি।
দেখ ঘাসটা সেটা তো বটেই।
এই দেখ, ঘুঘু এসে বসলো, ঘুঘু পাখি বাঁশ ঝাড়ে।
ও
দেখ, মনে হয় যেন একেবারে পটে আঁকা ছবি। এই পুকুর, এই যে সবুজ গাছগাছালি,
হুম, সবুজে সবুজে ভর্তি,
একদম। দুজন বসলাম এবার মাচায়। আসলে ক্যামেরার পেছনে চলে গেলে একজন হয়ে যেতে হয়। খুব তাড়াতাড়ি সেই ব্যবস্থা হবে আমাদের, যাতে ক্যামেরার সামনে দুজন থাকতে পারি। তো এখানে একটু বসলাম, যদিও বেশিক্ষণ বসবো না, আর এখন বসতে ভালোও লাগবে না, কারণ রোদ আছে, যদিও গাছের ছায়া, রোদ ছায়া, হ্যাঁ।
রোদ্র আছে তো কিছুটা আছে।
তো
শীতকালে আবার রোদ ছায়াটা মিলে ভালো লাগে, তবে এখনো সেই ডিপ শীত পড়িনি,
আজকে একটু সকাল সকালে স্নানটা করে নিয়েছি, অন্যদিন তো বেলা যায় প্রত্যেক দিন, তুই তো সকাল সকালে স্নান করিস। তো যাই হোক, আমরা এখানে বেশিক্ষণ বসবো না, ঘরের দিকে যাব, কয়েকটা জিনিস নেব আমাদের অ্যাডভেঞ্চার চ্যানেলের জন্য।
জন্য কয়েকটা জিনিস লাগবে।
আমাদের যে
হেরিকেন লাগবে, হ্যাঁ হারিকেন, তারপরে মশারি।
হারিকেন, এই হারিকেন জানিস না, আগে তো মনে আছে সেই পড়তে বসার সময় হারিকেন মোছা নিয়ে, এই আজকে আমি মুছেছি, কালকে আমি মুছেছিলাম, আজকে তুই মুছবি, এই যেটা, হ্যাঁ সেও হারিকেন নিয়ে।
হ্যাঁ না হয় না না না, তাছাড়া টিউশনি পড়তে যেতাম তখন তো পার্সোনাল হারিকেন নিয়েই যেতে হতো,
কেন আমি এই প্রদীপ দাদের বাড়িতে পড়তে আসতাম, আর ওই পাড়ায় বাড়ি ছিল, ওই হারিকেন নিয়েই আসতাম, আর দু তিনজন মিলে একসঙ্গে দল বেঁধে, তো সেটা ছিল।
তখন তো ইলেকট্রিসিটি ছিল না। হ্যাঁ
কিন্তু হারিকেন আগে আমাদের এই বাজারে পাওয়া যেত।
এই নেটগুলো টাঙিয়ে দেওয়া হয়েছিল, ওই পুকুর ডুবে যায়। এই এই জায়গাটা তো নিচু জায়গা, এ সাইডে দেখ এই জল এখনো জমে আছে, জলের জন্য কিন্তু এখানে ধান হয় না।
হুম,
তবে এইটা গরমের সময় এই জায়গাটা ধান হয়, এখানে জল না দিলেও এখানে শুধু চাষ করে ধান রুইয়ে দিলে গরমের সময় অন্য লোকে জল দেবে, তাতে এখানে জল খুব নিচু।
মানে মানে জায়গাটা ডাউন আর কি।
যখন বড় বর্ষা হয়, আকাশ বন্যা টন্যা হয়, তখন এখানে গলা জল হয় এই পুকুরে, এই এই মাঠে। এইখানে সেই বড় আলু দেওয়া, বড় আলুর ফল হয়েছে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ,
দেখ এখানে কিন্তু অসংখ্য বড় আলুর ফল,
এই তো বড় আলুর ফল দেখছিলাম
এগুলো আছে। আর ওই সাইডে তো ভর্তি হয়ে গেছে
আগে। জানিস তো বড় বিয়ে বাড়িতে মানে বড় আলু দিত, এবং একটা জিনিস কি ওটা একটা ধারণা হবে যে বড় আলু দিয়ে এই রান্নাটা হবে বা এই বিয়েটা।
বড় আলু দিত। আর বাড়ির পুরানো কাতলা, রুই কাতলা বড় আলু দিয়ে। চ ঘরের দিকে আয়। দেখ বৃষ্টি আমার বিছানায় কাঁথা বনে, তোকে রাখবো কোথায়, তোকে বসাবো কোথায়? কুঁড়ে ঘর। কমল,
হ্যাঁ
তোকে এখান থেকে কুড়ি বছর আগে নিয়ে যাব,
সত্যি ভাই,
মনে আছে? পড়তে আসতাম, টিউশন পড়তে এই হারিকেন নিয়ে।
হ্যাঁ ওটা আমারও হয়েছে ছোটবেলায়।
আর তখন এই দয়াপুর বাজারে হারিকেনের কাঁচ পাওয়া যেত, হারিকেন পাওয়া যেত, এর এর যে ফিতে মানে যেটা পলতে সলতে সেটা পাওয়া যেত।
তখন তো এটা চল ছিল ভীষণ না?
এখন কিন্তু পাওয়া যায় না।
না
গোসবা বাজার তন্ন তন্ন করে খুঁজে দু বছর আগে এই হারিকেনটা নিয়েছিলাম। স্টিলের বডি, মানে ইয়ে নিকেল করা ছিল এটা, কিন্তু ব্যবহার না করে করে মরিচা পড়ে গেছে। এখন এটা আমাদের ঘষে মেজে নিতে হবে। এতে একটু তেল দিয়ে রেখেছিলাম,
ঠিক আছে, নাহলে ওর নিচের তো নিচটা নষ্ট হয়ে যায়, জং ধরে যায়।
এর কাঁচটাও ভালো।
তো আমাদের লাগবে।
এইটা এই যে আমাদের ছইয়ের মধ্যে এরকম জ্বলবে সারা রাত।
হুম, ও
হ্যাঁ, ও এইটা জ্বলবে, আমাদের আর কিন্তু আলোর অভাব হবে না, আর হাওয়া হলেও নেবে না।
হ্যাঁ, বাই চান্স যদি লিকেজ। হ্যাঁ এটা তো আগেও জানতাম।
তো এটা আমাদের যাবে নৌকাতে। এই টুপিটা, এই টুপিটা বাড়িতে পড়েছিল, এটা কিনেছিলাম কিন্তু এই রোদে ব্যবহার করার জন্য, জঙ্গলে টঙ্গলে যাওয়ার জন্য।
আরে ওটা কি? আরে ওটাই তো ঠিক আছে, ওটা তো অ্যাডভেঞ্চারের একটা। আহ দেখ একবার ভগৎ সিং মতো লাগবে।
ভগৎ সিং না, ভগৎ সিং ভাই নমস্য ব্যক্তি। এই টুপিগুলো রোদ টুপি আর কি, চারিদিক দিয়ে গার্ড হয়। তো যাই হোক, এই হারিকেনটাই মূলত নিতে এসেছিলাম, এটা আমাদের বিশেষ প্রয়োজন। আমরা এখানে আর দেরি করব না। কমল চ,
হ্যাঁ স্যার,
এখানে আরো কয়েকটা ছোটখাটো জিনিস আছে, তো সেটা আমরা নিয়েছি, হারিকেন নিয়েছি, বাড়ি চলে।
এগুলো বাইরে এখানে থাক, গাড়ি ঘুরিয়ে তারপর নিয়ে আমি লক করি।
হুম, চাবি দিয়ে দে।
বাড়িতে আসা যাওয়া, থাকা তো আর হয় না। আগে থাকতাম, আবার থাকতে হবে। সুস্মিতা ঠিকঠাক হয়ে গেলে নতুন গেস্ট বাড়িতে আসার পরে তারপরে আবার এইদিকে শিফট হব। আর আরেকটা ইচ্ছা আছে, এখন সেটা না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। তো একটা ঘর বাঁধতে হবে ভালো করে, সে এখানে হোক আর নতুন জায়গা কিনে হোক, কারণ এটা সুস্মিতার খুব ইচ্ছা। তাছাড়া অনেকেই এটা রিকোয়েস্টও করে যে পলাশ কি করছে, একটা ঘর বাঁধছো না ভালো করে। তো ঘর একটা বাঁধবো, কিন্তু ঘর যে কোথায় বাঁধবো আর কত ঘর জীবনে বাঁধলাম। পিয়ালিতে বেঁধেছি, উড়িষ্যাতে গিয়ে ঘর বেঁধেছি, দয়াপুরে এই বাঁধলাম, ওখানে এতগুলো বাঁধলাম, ঘর বেঁধেই যাচ্ছি, কিন্তু বাস যে কোথায়, শেষ ঠিকানা কোথায় ওই। চলো বস বস। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। দেখ মাঠের থেকে ধান উঠছে। এই হচ্ছে গাঁয়ের ছবি। ওদিকে ধান পড়ে গেছে বীজতলা, হ্যাঁ নতুন গরমের ধান চাষের জন্য।
নতুন ভাবে আবার। হ্যাঁ,
গরমের ধান চাষ হবে আবির খাল, কস্তুরো খাল, তাদের নিজেদের বুক শুকনো করে, হ্যাঁ গরু বাঁধা, খড় দিচ্ছে, জল দিচ্ছে, ভেড়া খাচ্ছে।
রাস্তাটা একটু খারাপ।
আমরা এবার জিটি রোড ছেড়ে ঢালাই রোডে উঠলাম।
হুম, এটা প্যারি। হ্যাঁ, পেরি।
চীনা চীনা চীনা, হ্যাঁ সাইড দাও, সাইড দাও। দেখা দেখা মৌচাক কখানা জানিস, এখানে তিনখানা আছে, অন্য বছর চারখানা ছিল গত বছর।
এই দেখেছিস? এই চাক দেখ।
দাঁড়া, এই সাইড দিয়ে না হলে দেখতে পাবি না। এইবার দেখ, ও সেই লেভেলের চা। ছবি নে, ছবি নে।